নাটোরের কাদিরাবাদ ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর কোর অব ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট অভিষেক এবং বার্ষিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান অনুষ্ঠান স্থলে পৌঁছলে তাকে অভ্যর্থনা জানান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। ছাব্বিশ অক্টোবর রবিবার এই অনুষ্ঠান সফলভাবে আয়োজন করা হয়। সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠান শেষ হয়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
কাদিরাবাদ ক্যান্টনমেন্টে এই আয়োজনে কোর অব ইঞ্জিনিয়ার্সের চৌকস দল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে গার্ড অব অনার প্রদান করেন। সেনাপ্রধান তাদের অভিবাদন গ্রহণ করেন। সেনাপ্রধানকে কোর অব ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত করা হয়। প্যারেড গ্রাউন্ড পরিদর্শন করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর কোর অব ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় কর্মকাণ্ড তুলে ধরে বক্তব্য দেন সেনাপ্রধান।
ইঞ্জিনিয়ার কোরের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কোর অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সেনাবাহিনীর একটা স্বনামধন্য কোর। সদা সর্বত্র মূল মন্ত্রে উজ্জীবিত এই কোর উনিশশো তিরাশি সালে জাতীয় পতাকা অর্জন করে। আমি মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ আত্মত্যাগ আত্মত্যাগকারী কোরের গর্ব শহীদ ক্যাপ্টেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর সহ কোরের আরও চুরানব্বই জন শহীদ বীর সেনানীদের বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অকাতরে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমি এই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই কোর সর্বদা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে দেশে এবং বিদেশে। বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ, কালভার্ট নির্মাণ, ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। এই কোরের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত। দেশেও এই কোর তাদের কর্মদক্ষতার নিদর্শন রেখে চলেছে। বাংলাদেশে যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, যত বড় বড় কাজ হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ, কালভার্ট, এই কোর সেইগুলো নির্মাণ করেছে। এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতার ছাপ রেখে চলেছে। আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত আমরা। এই কোরটাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসে এবং এটা আমাদের মান মর্যাদা, এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে। এমন একটা কোরের কর্নেল কমান্ড্যান্ট হিসাবে আমি আজকে অভিষিক্ত হয়েছি, নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি।
পরে বার্ষিক অধিনায়ক সম্মেলনে উপস্থিত কোর অব ইঞ্জিনিয়ার্সের অধিনায়ক ও অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।